হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে গেছিলাম আমাদের এখানে এই বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে। তো এখানে অনেকদিন পর যাওয়া হলো। আর এই দেখো, এই আমাদের হালি শহরে কোথায় কোথায় ঘুরতে যাওয়ার জায়গা আছে, মানে মন্দির, তারপরে সংগ্রহশালা, মিউজিয়াম, মানে যা যেটা, তো এইগুলো চার্ট করে এখানে দেওয়া আছে, খুব ভালো লাগলো দেখে। আর এই যে আমি গিয়েই তো প্রথমে আমি ওপরে উঠে গেলাম। ওপরে উঠলাম, তার উদ্দেশ্য হলো এই যে আমার এই দোলনা চড়া। আমার তো প্রচণ্ড ভালো লাগে দোলনা চড়তে। তো আমার পাশে বাচ্চাটা খুব ইরিটেট ইরিটেশন হচ্ছিলো যে এত বড় ধাড়ি মেয়ে দোলনা চড়ছে। তারপর এখান থেকে চলে গেলাম সোজা। এখানে দেখো সামনে একটা পিঠের দোকানও দিয়েছে, আসলে একটা মেলা মতো হচ্ছিলো ছোটোখাটো। তো আমি জানতাম না, না জেনেই গেছিলাম। আর এই দেখো এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে, মানে বিকেলবেলা পড়ন্ত বিকেলের যে মানে সুন্দরতা, এই মানে সেটা আর বলে বোঝানো যাবে না। তো এখানে আমরা দুজন মিলেই গেছিলাম, সাথে আর কেউ ছিল না। এখান থেকে দেখো মানে এত সুন্দর লাগছিল না বিকেলবেলা, বেশ কত লোকজন এসেছে। আর যেহেতু সামনে একটা মন্দির আছে, তোমরা জানো হালি শহরে রামপ্রসাদের ভিটে বলে একটা জায়গা আছে, তো সেখানেই পুজো হচ্ছিলো। আর এই দেখো গঙ্গার সাইডটা কি সুন্দর লাগছে না পড়ন্ত বিকেলটা, বেশ আমার তো খুব ভালো লাগছে। সেদিন আমি অনেক কটা ছবিও তুলে নিয়েছিলাম। আর কোথা থেকে যেন এই মহারাজ এসে উদয় হয়েছিল। তারপর তো মানে কী বলবো, এখান থেকে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, তার কারণ এখানে কিছু খেতে ভালো লাগছিল না। আমরা একটা দোকান থেকে রোল খাই, সেইখানেই চলে যাচ্ছিলাম। আর এই দোকানের রোলটা খাওয়ার জন্য আমরা অনেকটা দূর এসেছি। আমরা গেছিলাম একটা অন্য দিকে আর টোটালি এসেছি একটা অন্য দিকে। সো ফাইনালি এই যে আমরা দোকানে পৌঁছে গেছি। আর ওদিকে দেখো কাকু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এই যে দাদা আমাদের রোলের জন্য রুটিটা তৈরি করছে। আর এই দোকানে জানি না কাকু কী ইউজ করে এমন, আমার তো এত ভালো লাগে কাকুর রোলটা খেতে। মানে আমার রোল খেতে ইচ্ছা করলো মানে আমি এখানে এসে খাবো, নাচেত বাড়িতে বানানো রোল, আর না হলে আমি খাবো না। মানে কাকুর রোলটার মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে, মানে এত সুন্দরভাবে কাসন দিয়ে মেয়োনিজ সব কিছু দিয়ে এত সুন্দর করে রোলটা বানায় না, মানে কি বলবো, খেতে ভীষণ অন্যরকম লাগে আর খুব ইউনিক এক মানে কাকুর। এটা হলো তোমরা যদি বলো দোকানের লোকেশনটা কোথায়, হালিশহর আর নৈহাটির পুরো মিডিলে এটা, মানে গরুর ফাঁড়ি বলে একটা জায়গা আছে, তোমরা চেনো কিনা আমি জানি না, সেই জায়গাটায়। তো আমার তো কাকুর রোল প্রচণ্ডই ভালো লাগে, তোমরা একদিন এসে ট্রাই অবশ্যই করেছো। ওই দেখো আমাদের রোল ওদিকে রেডি হয়ে গেছে, অলমোস্ট রেডি। আর এদিকে সমানে তো দাদা ভেজেই যাচ্ছে, কারণ লোক অলরেডি আমার পাশে দাঁড়িয়েছিল। আমি তো বসে বসে অপেক্ষা করছি যে কখন আমাদের রোলটা আসবে আর আমার হাতে দেবে আর আমি সেটাকে খাবো। তো সেই অপেক্ষায় তাকিয়ে রয়েছি। আর আমার ক্যামেরাম্যান ওদিকে ক্যামেরা করছে যে রোলটা কতক্ষণে রেডি হয়ে আমার হাতে অবধি উঠে আসবে। সো ফাইনালি রোল রেডি। আর এই যে রোল আমাদের চলে এসেছে।
একটায় এখানে আছে পাওভাজি আছে।
তো তারপরে দুরকম রোল ছিল, একটা এগ রোল ছিল, একটা এগ চিকেন রোল ছিল। আমি দুটো থেকেই ট্রাই করছিলাম, যদিও এগ রোলটা আমার, এগ চিকেন রোলটা ওর ছিল, কিন্তু আমি চিকেনটা ততটা খাই না, তাই আমি এই চিকেন রোলটা নিয়ে নিই। কিন্তু দুটোই কিন্তু খেতে দারুণ ছিল, আমার তো খুবই ভালো লাগে, সব সময় ভালো লাগে। এখানে ওর অর্ধেক রোল খাওয়া শেষ, তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।